চলো অ্যাকশন।
হ্যালো গাইজ, আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমাদের এইটা হচ্ছে আজকে লোকেশন ভিডিও শুটিংয়ে। এটা হচ্ছে দেখো লোকেশনটা কেমন লাগছে। আর এইখানে আমাদের ইউসুফ দা আছে, মাইনুল ভাই আছে, আর এই যে মুর্শিদ ভাই, আর এই যে আমাদের আফজাল চাচা, চাচা চোখ টোক সব লাল হয়ে গেছে।
উপায় নাই তো তাছাড়া তোমার টাকা না দিলে, বুঝতে পারলে? টাকা তোমাকে দিতে হবে।
চোখ দিয়ে পানি হচ্ছে,
হ্যাঁ, ওষুধ খেছো না?
ঠান্ডা লেগে গেল।
ঠান্ডা ঠান্ডা লাগার লেগে হয়েছে। তো গাইজ আমাদের ভিডিও শুটিং এবার শুরু হবে কিছুক্ষণের মধ্যে। ওই যে আমাদের আফজাল চাচা এখানে বসে আছে, আর এদিকে মাইনুল ভাই গাড়ি নিয়ে আসবে R15। তো চলো ভিডিও শুটিংটা এবার শুরু করি।
মনে হয়েছে তুই
রেডি? আমি কিন্তু বাইরে থেকে আসবো। তো ফাইনালি গাইজ আমাদের ভিডিও শুটিং শুরু হয়ে গেছে। মাইনুল ভাই R15 গোড়াতে গোড়াতে নিয়ে আসছে।
গাড়ি দাও,
আব্বা, ও আব্বা, শেষ।
কি হলো রে?
টাকা পয়সা ছিল
কে মরলো?
আরে গাড়ির তেল শেষ হয়ে গেছে, টাকা দাও। আব্বা, ও আব্বা, শেষ গো।
কার আব্বা মরে রে?
আরে গাড়ির তেল শেষ হয়ে গেছে, টাকা দাও, তেল ভরবো।
আরে তোকে সকালবেলায় 200 টাকা দিল, শেষ হয়ে গেল তেল।
তেল শেষ মানে?
আরে দেখতে তো হবে, হাতে গাড়ি লেগেছে তো তেল লাগবে না।
তোকে তখনই বললু এই গাড়ি লিস না, বাজাজ প্লাটিনা গাড়ি লে, 200 টাকা তেল ভরলে বহরমপুর যাওয়া আসা কাজ হয় তো। আর আমি এই গাড়ি ফাংশাইনে বুঝতে পারছি না যে আমি একটু চালাবো।
হচ্ছে গাড়ি লাইন বাই লাইন কথা চলে আসবে, আপনি কথাতে কথা চলে আসবে।
চলো অ্যাকশন।
কার আব্বা মরে রে?
আরে আরে আব্বা মরে নে, গাড়ির তেল শেষ হয়ে গেছে, 200 টাকা দাও, তেল ভরবো।
কিনা কিনা না কি গাড়ি, ওই গাড়ি নিতে বললু 100 টাকা তেল ভরলে বহরমপুর আমি তুমি একটা আশা করতু, তা নাই পুরো হচ্ছে গাড়ি নিলে এ রাক্ষসের মতন তেল খেছে, আবার দেখতেও ভাল লাগছে না।
তোমার কথা বলো, বেশি আটকায় না, রিয়াকশন দাও।
তোকে তখন বারবার করে বললু যে গাড়ি নিতে হবে না, ওই কিলা কেনা না কি গাড়ি, ওই গাড়ি লেখা 100 টাকা তেল ভরলে বহরমপুর দুটো আশা করতু।
বুঝলো কে বললো? তুমি, আমি তোমাকে বলি, তুমি সকালবেলায় 200 টাকা দিয়েছো, দুপুর না হতে 200 টাকা তেল শেষ, তোমার মুখের আকাঙ্ক্ষা আলাদা থাকবে।
রাগ ধরবে না তোমার শরীরে?
কেমন বলো? তেল শেষ মানে এই যে তুই সকালবেলায় আমার কাছ থেকে 200 টাকা নিয়ে গেলি, সেই টাকা তুই কি করলি? এইভাবে বলো তুমি, তা না এই করছো।
নর্মাল বলছো সকালবেলায় তেল শেষ মানে সকালবেলা 200 টাকা দিলু, সেটা কি করলি?
ভালো বলো। বলে বলো।
নর্মাল বলছো, রাগ নেই সকালবেলা।
রেডি? থেমে থেমে পজ দিয়ে বলবা, মুখ দিয়ে ভালো ভালো বলবা।
না পারলে গ্যাপ দিয়ে দিবা, গ্যাপ দিয়ে
তেল শেষ মানে তুই সকালবেলা আমার কাছে 200 টাকা নিলি, সে টাকা কি করলি তুই?
সেটা কি করলি?
আরে এত বড় একটা গাড়ি চালাচ্ছিস তো তেল লাগবে না? সে টাকা তেল ভরেছে, তেল শেষ হয়ে গেছে এখন।
তোকে তখনই এই গাড়ি তেল নিতে নিষেধ করনু, তুই বাজাজ প্লাটিনা গাড়ি নিবি তাহলে 200 টাকায় বহরমপুর যাওয়া আসা হয়তো, তাহলে তুই নেড়ে হচ্ছে গাড়ি নিলি।
ভালো বলে, ভালো বলেছে, এটা ভালো বলেছে।
এবার ঠিক আছে না? বলো আখের ভাই, ভালো আছো?
এই লংটা, এটা লংটা নিলে
ঠিক আছে।
আরে তুমি শুনো, দাও না,
আমার কাছে নাই, হট তুই এখান থেকে।
আরে দাও না, দাও না বাবা, দাও।
লাশ কাট
তুমি গাড়ি কিনে দেবে কি তাই বলো? তুমি আমাকে শরম এনে গেলা, শরম দিয়ে ঘুরে এসে তুমি আমাকে কিনে দিলে না।
তোর সরমাকে তো কিনে দিবার লাগি তো লিয়া কেন? আমি যে গাড়ি নিতে বললু তুই সে গাড়ি নিলি।
ওই গাড়ি আমি কেন নেবো? ওই গাড়ি নিয়ে যদি তাই বন্ধুরা আমাকে অনেক উল্টা পাল্টা কথা বলবে।
বুড়িয়া মানুষ আছে ওই গাড়ি।
ওই গাড়ি বুড়ে মানুষ আছে, আমি আরো চাপবো।
এই বন্ধুদের কথা শুনে থাকা, তুই গরিব মানুষের ছেলে, তোকে সেই রকম দেখিয়ে নিতে হবে।
তুমি আমার বাপে না, তুমি যদি আমার বাবা তাহলে তুমি আমাকে কিনে দিতা।
হারামদাদা তো আমার কথা শুনছে না দেখছি।
আমি সব জানি, তুমি আমার গাড়ি কিনে দাও, এক্ষুনি কিনে দাও।
এই হারামদা
দাঁড়াও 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 দাঁড়াও।
দাঁড়াও, এখনই না, এ বলতে দাও, এক্ষুনি না, এক্ষুনি না, এক্ষুনি না, তুমি মারবা ঠিক আছে, একটু থামো।
গরম দিচ্ছে।
আমার তুমি আমার গাড়ি কিনে দেবে কি তাই বলো?
কমলো না দেখছি, দেখবি তুই।
তোরা মারো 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 তুমি মারো।
হারামদাদা, এই আমার সংসার চালাতে চালাতে তার পয়সা পয়সা হয়ে গেল। আর মধ্যে তুই বড় লোকই ই দেখাচ্ছিস? হ্যাঁ,
কান্দি বাড়িতে বসে বসে
তুই খান, তুই বাড়িতে বসে দেন, যেমন তাই কর।
চলে এদিকে বাড়ি যাও,
গাড়ি কিনবে
লাগি বাড়াবো এখান থেকে। এইখানকার ডায়লগ গুলো ভালো দিয়েছে, তাহলে না এখানকার ডায়লগ ভালো দিয়েছো, আবার দিবা এদিক দিয়ে বাড়াবো না, এদিক দিয়ে তোর গাড়ি কিনে দেবো না, তুই কান তুই বাড়িতে বসে বসে তাহলে বাড়িতে যাবো।
লিয়া লাগি তো সরমে লিয়া গেলাম, তুই আমার পছন্দ মতো নিলি তুই।
ওই গাড়ি মানুষ যাবে? হ্যাঁ, ওই বুড়ে হাজার গাড়ি, ওই গাড়ি যদি আমি আমার বন্ধুরা কি বলবে?
তুই বন্ধুদের কথাই শুনগা, তুই গরিবের ছেলে, তুই যেমন চোখে সেরকম বাসা বানতে হবে তোকে।
তুমি আমার বাপে না, তুমি শুধু আমার বাপে না, আমার গাড়ি কিনে দিতা।
হারামদা বলছে কি রে,
যত ওরা গাড়ি কিনতে আমি ভালো খাবো না।
তো দেড় তো কমলো না দেখছি।
চলো ওঠো ওঠো যাও।
পারবা না, মারো না, মারো তুমি।
দেখবি তুই, তুই গাড়ি কিনে, ওই যে গাড়ি দে, ওই যে গাড়ি দে, ওই যে গাড়ি দে। হারামদা,
মারো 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 মারো
মারো মারো,
মারো মারো।
ওই যে গাড়ি দে, আনলি গাড়ি নিবি হারামদাদা।
ওদিকে চাপা না বেশি, এদিকে চাপা তো ওদিকে চাপা না।
রেডি? পেছন থেকে হেঁটে এসো একটু।
পিছন থেকে, পিছন থেকে যে মারো তাহলে হবে।
চলো অ্যাকশন।
ওই যে গাড়ি নিবি, ওই যে গাড়ি নিবি, গাড়ি নিবি, গাড়ি নিবি হারামদাদা। হ্যাঁ, আমার সংসার চালাতে চালাতে তার পয়সা হয়ে গেল, আর তুই বড় লোক ই দেখাচ্ছিস? হ্যাঁ।
আমরা দ্বিতীয় লোকেশনে চলে এসেছি। ওই যে মুর্শিদ ভাই কাজ করছে আর আমাদের আব্দুল চাচা হেঁটে আসবে। তো চলো গাইজ, শুরু করা যাক দ্বিতীয় ভিডিও শুটিং।
গুড বয়, শোনো, এই তোমাদের মতো ভালো ছেলেদের জন্য অ্যাক্সিডেন্টটা কম হয়, আর অ্যাক্সিডেন্ট হলেও না মারা যায় কম। যাও, সাবধানে যাবে, ঠিক আছে? অ্যাক্সিডেন্টটা কম হয়, আর অ্যাক্সিডেন্ট হলেও না মারা যায় কম। গুড বয়, সাবধানে যাবে, যাও।
হ্যাঁ বলো।
আচ্ছা ঠিক আছে,
হেলমেট তো পরে আছো, ড্রাইভার লাইসেন্স আছে না? ধোয়াতে ইন্স্যুরেন্স এগুলো আছে?
যাও যাও যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
হেলমেট তো তোমার আছে, ড্রাইভার লাইসেন্স আছে?
ড্রাইভিং লাইসেন্স তো বানাতে দিয়েছি, সময় লাগবে মোটামুটি এক মাস।
ইন্স্যুরেন্স ধোয়া চেকিং?
গাড়িটা মোটামুটি 3 দিন হলো আর কি।
দিয়ে গেছিলেন?
আচ্ছা আচ্ছা,
বন্ধুকে গাড়িটা নিয়েছি।
আচ্ছা,
এই ভুল হলো, ওটা ভরান। কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? নাহলে
না, এইখান থেকে নম্বরটা দেখে এসে বলি।
না না, প্রথমে জিজ্ঞাসা
জিজ্ঞাসা করেছেন।
ড্রাইভার লাইসেন্স ইন্স্যুরেন্স আছে? না স্যার।
অ্যাকশন।
কোথায় আছো?
না না না, কোনো কাগজ চলবে না, ড্রাইভিং লাইসেন্স।
যাবো সামিম।
ইন্স্যুরেন্স
চলেন, অ্যাকশন।
ড্রাইভার লাইসেন্স আছে?
গাড়িটা 40,000 টাকা দিয়ে।
কনস্টেবল, এই গাড়িটা থানায় নিয়ে চলো, আর তুমি টোটো ধরে চলে যাও। নিয়ে চলো নাকি?
হেলমেটটা নেন।
হেলমেট।
তো ফাইনালি গাইজ, আমাদের ভিডিও শুটিং আজকের মতো কমপ্লিট হয়ে গেল। যদি তোমাদের ব্লগ ভিডিওটা ভালো লাগে তাহলে samimvlog পেজটিকে এবং samimvlogs YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবা।
বেরিয়ে এসো, হ্যাঁ বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে চলে এসো, বেরিয়ে চলে এসো, তাহলে হয়ে যাবে।